প্রায় 250 কোটি বাজার মূল্যের সমান সাদা পাথর অবাধে লুটপাট করেছে পাথর খেকো চক্র। সম্প্রতি চুরি হওয়া 2 লক্ষ ঘনফুট পাথরের মধ্যে এখন পর্যন্ত উদ্ধার হয়েছে মাত্র 40,000 ঘনফুট সাদা পাথর। পাশাপাশি সাদা পাথর এলাকা থেকে প্রায় 6 লক্ষ ঘনফুট বালু লুটপাট করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় 240 কোটি টাকার সমান। 14 আগস্ট রাতের অভিযানে চিত্রটা আরও স্পষ্ট হয়। র্যাব 11, নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে ঢাকার ডেমরার সারুলিয়া এলাকায় একসঙ্গে 7টি প্রতিষ্ঠানের গুদাম থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ সাদা খনিজ পাথর, যার পরিমাণ আনুমানিক 40,000 ঘনফুট। এর মধ্যে উল্লেখযোগ্য অংশ ইতোমধ্যে ক্রাশ করে রাখা হয়েছিল, যা চক্রটির সংগঠিত পরিকল্পনার প্রমাণ দেয়। অবৈধভাবে উত্তোলন করা এসব পাথর মূলত ভোলাগঞ্জ, দয়ারবাজার ও কলাবাড়ি থেকে সংগ্রহ করে ট্রাকে করে এনে রাজধানীর ক্রাশার মেশিনে সরবরাহ করা হচ্ছিল। এর আগে 13ই আগস্ট রাত 12টার পর থেকে শুরু হয় জেলার ইতিহাসের অন্যতম বৃহৎ অভিযান। প্রায় 130টি গাড়িতে তল্লাশি চালানো হয়, যার মধ্যে 70টি ট্রাক বোঝাই ছিল চুরি করা সাদা পাথরে। এই এক রাতের মধ্যেই উদ্ধার হয় প্রায় 35,000 ঘনফুট পাথর। অভিযান চলে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে শুরু করে গোয়াইনঘাটের জাফলং পর্যন্ত বিস্তৃত এলাকায়, বিশেষ করে ধলাই নদী ও এর আশপাশের জায়গায়, যেখান থেকে প্রতিদিন শত শত নৌকা করে পাথর লুট হচ্ছিল। সেগুলো ছিল অভিযানকারীদের প্রধান নজর। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার করা পাথরগুলো আবার ধলাই নদীতে ফিরিয়ে দেওয়া হচ্ছে, যাতে নদীর প্রাকৃতিক প্রবাহ ও পানির ভারসাম্য অটুট থাকে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার মিতা স্পষ্ট করে জানিয়েছেন, অবৈধ পাথর উত্তোলন, মজুত বা পাচারের ক্ষেত্রে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করা হচ্ছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, দুর্নীতি দমন কমিশন সবাই মিলে এ অভিযান পরিচালনা করছে। সেনাবাহিনী কৌশলগত চেকপোস্ট বসিয়ে পাচার রুখছে। বিজিবি সীমান্তে পাহারা দিচ্ছে, যাতে মেঘালয় থেকে আনা বৈধ পাথরের সঙ্গে চুরি করা পাথর মিশিয়ে পাচার না করা হয়। এখন পর্যন্ত এ ঘটনায় 17টি মামলা হয়েছে। আসামির তালিকায় নাম রয়েছে 191 জনের। অজ্ঞাত আসামি করা হয়েছে আরও 310 জনকে। আটক করা হয়েছে 70 জনকে, যার মধ্যে মূল হোতারাও রয়েছে। স্থানীয়দের মধ্যে বহুদিন ধরে এই অবৈধ উত্তোলন চললেও প্রশাসনের নজরদারি ছিল সীমিত। ফলে নদীর তলদেশে গভীর গর্ত তৈরি হয়ে পর্যটকদের জন্য ঝুঁকি বাড়ছিল আর হারিয়ে যাচ্ছিল ধলাই নদীর সেই এক সময়ের স্বচ্ছ ঝলমলে রূপ, যা এককালে ধলা সোনা নামেও পরিচিত ছিল। তবে এবার পরিস্থিতি বদলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া নৌকা বোঝাই পাথর লুটের খবর প্রশাসনকে নড়েচড়ে বসতে বাধ্য করেছে। এখন একটাই লক্ষ্য, যা লুট হয়েছে তা ফিরিয়ে আনা আর যা আছে তা সুরক্ষিত রাখা। এই অভিযান শুধু অবৈধ বাণিজ্যের বিরুদ্ধে নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য, স্থানীয় মানুষের জীবিকা ও আমাদের জাতীয় সম্পদ রক্ষার লড়াইও বটে। সাদা পাথর শুধু এক টুকরো খনিজ নয়, এটি সিলেটের গর্ব, পর্যটনের প্রাণ এবং বাংলাদেশের প্রাকৃতিক ঐতিহ্যের অংশ। সেই ঐতিহ্য বাঁচাতে দিনরাত এক করে কাজ করছে প্রশাসন ও যৌথ বাহিনী। এবার হয়তো সত্যিই শেষ হবে পাথর খেকোর চক্রের রাজত্ব, আর ধলাই নদী ফিরে পাবে তার হারানো স্বচ্ছতা ও গৌরব।